এখন পশ্চিম বাংলায় একটা খুব রোগ ধরেছে, ক্যান্সার রোগ এসছে, জানেন? ক্যান্সার রোগটা কি শুনবেন? ওই দেহের ক্যান্সার নয় গো বাবা, মনের ক্যান্সার একটা এসছে। আগে এটা ছিল না, আগে এই ক্যান্সারটা ছিল না, এই মনের ক্যান্সারটা কয়েকদিনে শুরু হয়েছে। বলবো ভাই, বলবো? রাগ করবেন না কেউ, ঠিক তো? এই দেখেন বলছি, মনের ক্যান্সারটা কি? ও বক্তা এলে আমি যাব না, ও এলে আমি যাব না, সে এলে আমি ওয়াজ করব না, ও এলে আমি ওয়াজ করব না। কেন তুই ওয়াজ করবি না কেন? আরে কোরআন তো একটাই। আরে ভাই কোরআন কটা? জোরে বলুন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কজন লোক? একজন। তা একটাই কোরআন, তুই কোরআনের আয়াত নিয়ে আলোচনা করবি, তুই নবীর হাদিস নিয়ে আলোচনা করবি। নবীর হাদিস কি একটা? বুখারী, মুসলিম, আবু দাউদ, নাসাই, তিরমিজি, ইবনে মাজাহ, এই ছটা হাদিসের কেতাবের মধ্যে কত হাদিস আছে জানেন? 8699টা হাদিস। তা তুই 50টা হাদিস নিয়ে আলোচনা কর না। এ কোরআনের আয়াত কত আছে? 6666টা, কেউ বলেছে 6236টা। তো তুই 50টা আয়াত নিয়ে আলোচনা কর না, ঝামেলা মিটে যা। তুই 10টা নে করবি, ও 10টা নে করবে, ঝামেলা মিটে যাবে। তো কোরআন হাদিসের জ্ঞানই নেই, তো তুই করবি কি করে? তোর গোঁজা মারা অভ্যাস, ও এলে আমি যাব না, সে এলে আমি যাব না, ও বক্তা ওয়াজ করলে আমি ওয়াজ করবো না। তোর ভাঁড়ে নেই, তুই করবি নি? তোর ভাঁড়ে থাকলে করবি। এ তো সিম্পল কথা। এই রোগটা আজ থেকে 30 বছর আগে ছিল না পশ্চিম বাংলায়। এই ক্যান্সারটা, এই ক্যান্সার যারা উৎপন্ন করেছে আল্লাহ তাদের বিচার করবে কিয়ামতের মাঠে। কোরআনে আল্লাহ পাক বলছেন, ইন্নাল্লাযীনা ফাররাকু দীনাহুম ওয়া কানু শিয়ান লাস্তা মিনহুম ফি শাইইন ইন্নামা আমরুহুম ইলাল্লাহ সুম্মা ইউনাব্বিউহুম বিমা কানু ইয়াফআলুন। সূরা আনামের মধ্যে আল্লাহ বলছেন, নবী তাদের সঙ্গে তোমার কোনো সম্পর্ক নেই যারা ধর্মের ভেতরে বিভেদ তৈরি করে। নবী তোমার সঙ্গে তাদের কোনো সম্পর্ক নেই যারা ধর্মের ভিতরে বিভেদ তৈরি করে, তাদের সঙ্গে নবী তোমার কোনো সম্পর্ক নেই। তাদের ব্যবস্থা আমি দেখে নেবো কি করতে হয়। এজন্য খবরদার বাবা, আমাকে অনেকে জিজ্ঞাসা করে অমুক বক্তা আছে আপনি ওয়াজ করবেন? আমি বললাম বাবা, তাকে আমি বলি ডাইরেক্ট ফোনে, আমি বললাম তুমি কি একা ফোনে কথা বলছো না তোমার জলসা কমিটির লোক মিলে কথা বলছো? তা বললো হুজুর জলসা কমিটির লোক এখানে আছে। আমি বললাম তুমি এক কাজ করো, ফোনটা লাউড স্পিকার দাও। কিছু বুঝতে পারছেন? ফোনটা লাউড স্পিকার দাও, তুমি একা শোনো না, সকলে মিলে শোনো। তা আমি বললাম বাবা, যে ব্যক্তি আল্লাহকে বিশ্বাস করে, নবীকে বিশ্বাস করে, কিয়ামতকে বিশ্বাস করে, ভালো মন্দ তকদিরকে বিশ্বাস করে, কেতাবগুলোকে বিশ্বাস করে, আমি তাদের সঙ্গে ওয়াজ করি।
কারণ আমি কোরআনের আলোচনা করব, হাদিসের আলোচনা করব, সে কোরআনের আলোচনা করবে, হাদিসের আলোচনা করবে, আমার দিক থেকে কোনো অসুবিধে নেই। তার যদি চুলকুনি থাকে, তার যদি ক্যান্সার থাকে, সে আসবে না। আমার এখন ওই রোগটা ধরেনি, আমার কোনো দ্বিধাও নেই। কিছু বুঝতে পারছেন কথাটা? আজ থেকে 30 বছর আগে এই নোংরা জিনিসটা ছিল না। ছিল? বলুন তো, এই বয়স্ক লোকটা বলুন তো, বয়স্ক লোকগুলো বলুন দেখি, এই নোংরা জিনিসটা ছিল না আজ থেকে 30 বছর আগে। 1990 সালের কথা বলছি, মানে 34 বছর হবে। আজ থেকে 34 বছর আগে এই ক্যান্সারটা ছিল না। এই ইদানিং এই বছর 10-15 শুরু হয়েছে। ও গেলে আমি করব না, আমি গেলে ও যাবে না। আবার অনেকে করে কি দেখবেন, ওয়াজ বক্তা ওয়াজ করছে, বক্তা ওয়াজ করছে, তাকে কমিটি নিয়ে ওয়াজ করাচ্ছে, সকালবেলা বলছে যাব, আর মাঝ রাস্তায় এসে বলছে যাব না। কমিটি পেরেশান, কমিটি পেরেশান। এজন্য বাবা ওই ক্যান্সারটা আমার এখনো আসেনি, আল্লাহ যেন মরণ পর্যন্ত ওই শয়তানি ক্যান্সারটা যেন না আল্লাহ দেয়, এই দোয়া করবেন। আমি বাবা মরণ পর্যন্ত, আমি আজও বলছি অন ক্যামেরার সামনে, অন ক্যামেরার সামনে বলছি, আমার কোনো জায়গায় ওয়াজ করতে বাধা নেই। কারোর যদি বাধা থাকে আমার সঙ্গে ওয়াজ করতে, সেটা তার ব্যক্তিগত ব্যাপার। আমি এই জন্য কমিটিকে বলি, বাবা আমি আছি, আমার আগের বক্তা যে আছে, পরের বক্তা যে আছে, তাকে বলে দেবে যে আব্দুল্লাহিল মারুফ ডায়মন্ড হারবার, তাকে আমরা দাওয়াত দিয়েছি। সে যদি বলে যে আমি দাওয়াত ওনার সঙ্গে ওয়াজ করব না, তো কমিটি সিদ্ধান্ত নেবে, তাহলে আমাকে আগে বলে দেবে, ওই জলসার দিনে ক্যান্সেল করবে না। তাহলে কিয়ামতের মাঠে এইরকম অনেক জলসা কমিটি করেছে, এইরকম অনেক জলসা কমিটি অনেক আলেমকে করেছে, বক্তাকে করেছে, আমার কাছে খবর আছে। ওই জলসা কমিটিকে কিয়ামতের মাঠে জবাব দিতে হবে। খবরদার কাজ করবেন না, পরিষ্কার বলেন আগে থেকে। আমি বলে দিই বাবা, যদি মন চায় আমাকে নিয়ে জলসা করবে, না মন চায় করতে হবে না বাবা, আলহামদুলিল্লাহ আমি আমার কাজ করি, ব্যস্ত মানুষ, অন্যান্য কাজ নিয়ে থাকি, ব্যাস ঠিক আছে। জলসা তো পশ্চিম বাংলা একটা নয়, একাধিক জলসা, অতএব যার যেটা খুশি তাকে নিয়ে করুক। আল্লাহর কোরআন নবীর হাদিস নিয়ে আলোচনা করলেই যথেষ্ট, এজমা কেয়াস নিয়ে আলোচনা করলেই তো হয়ে যায়। কোরআন হাদিস এজমা কেয়াস এই চারটে হলেই তো হয়ে যায়। এবার এর মধ্যে শুরু হয়ে গেছে কি জানেন, মুসলমানদের মধ্যে, শুনে নিন একটা কথা আপনাদের বলে যাচ্ছি। সেকেন্ড ইয়ারের স্টুডেন্টরা সেদিন আমারে বলছে, স্যার আপনি দয়া করে একটু জেহাদ শব্দটা নিয়ে আলোচনা করুন তো, জেহাদ জেহাদ, সেকেন্ড ইয়ারের স্টুডেন্ট। তা আমি বললাম বাবা শোনো, জেহাদের দুটো ভাগ আছে, শুনে নিন বাবা, খোলাপতার মানুষেরা শুনে নিন, জেহাদের শব্দের দুটো ভাগ। বলছি কিরকম স্যার? তা আমি বললাম জেহাদু ফিদ্দিন আর জেহাদু লিদ্দিন। কি বললাম?
জেহাদু ফিদ্দিন আর জেহাদু লিদ্দিন, আর ফয় হস্যই আর লয় হস্যই, ফি আর লি, ইংরাজিতে কি বলে? ইন আর ফর, বাংলায় বলে মধ্যে আর জন্য। ব্যাস, জেহাদু ফিদ্দিন, ধর্মের মধ্যে যুদ্ধ করা, ধর্মের মধ্যে যুদ্ধ করা জেহাদু ফিদ্দিন। আর জেহাদু লিদ্দিন, ধর্মের জন্য যুদ্ধ করা, দুটো এক। আরে ভাই বলুন না, আপনার কি অসুবিধা হচ্ছে আপনাদের নাকি? হ্যাঁ, জেহাদু ফিদ্দিন, ধর্মের মধ্যে যুদ্ধ করা, আর জেহাদু লিদ্দিন, ধর্মের জন্য যুদ্ধ করা, দুটো আসমান আর জমিন তফাৎ। ধর্মের মধ্যে যদি যুদ্ধ করে আপনি মরেছেন, ধর্মের মধ্যে যদি যুদ্ধ করে মরেছেন, আপনি শহীদের মর্যাদা পাবেন কি তা জানি না, তবে এতটুকু বলতে পারি আপনাকে, ধর্মের জন্য যদি যুদ্ধ তো দূরের কথা, যদি একটু একটা আঙুলের রক্ত খসিয়ে দেন, তাহলে দেখবেন আল্লাহ আপনাকে শহীদের মর্যাদা দেবে। যদি মৃত্যু হয়ে যায় শহীদ, আর মৃত্যু না হলে গাজী। মৃত্যু হয়ে গেলে শহীদ, মৃত্যু না হলে গাজী। আল্লাহ পাক তাদের সম্পর্কে বলে দিয়েছে কি, লা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউন ওয়ালাকিন লা তাশউরুন। আরো কোরআনে আছে, লা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াতা বাল আহইয়াউন ইনদা রাব্বিহিম ইরযাকুন। আরো আল্লাহ বলেছেন, নবীন, সিদ্দিকিন, শুহাদা, সালিহিন ওয়া হাসুনা উলাইকা রফিকা। আরো আল্লাহ বলেছেন, ইন্নাল্লাহা ইউহিব্বুল্লাযীনা ইউকাতিলুনা ফি সাবিলিহি সাফফান কান্নাহুম বুনিয়ানুম মারসুস। এত দলিল, কটা দলিল আপনাকে দেব? তো জেহাদু ফিদ্দিন আর জেহাদু লিদ্দিন, এটা মাথায় রাখবেন, যতদিন মনে রাখবেন। ধর্মের মধ্যে যুদ্ধ করা আর ধর্মের জন্য যুদ্ধ করা, দুটো কিন্তু আলাদা। ধর্মের মধ্যে যুদ্ধ করে ওই টুপির যুদ্ধ, পাঞ্জাবির যুদ্ধ, এটার যুদ্ধ, ওটার যুদ্ধ করছে না, যে দলের লোক মরবে সে দলের লোক বলে শহীদ, ঠিক না ঠিক? মানে মারামারি করছে দুটো দল, মানে গোল টুপি আর লম্বা টুপি মারামারি করছে। মারামারি করতে করতে একজন মরে গেছে, মরে গেলেই দেখবেন যে দলের লোক মরবে সে দলের লোক সার্টিফিকেট দিবে শহীদ। বোকা, আল্লাহ শহীদ বলে না, তুই শহীদ বলছিস কি রে? হ্যাঁ? আল্লাহ শহীদ বলেছে তোকে? আল্লাহ শহীদ বলেছে কাকে? কোরআন বলছে, ইন্নাল্লাহা ইউহিব্বুল্লাযীনা ইউকাতিলুনা ফি সাবিলিহি সাফফান কাআন্নাহুম বুনিয়ানুম মারসুস।
28 নম্বর পারার একেবারে 10 নম্বর পৃষ্ঠা 14 নম্বর লাইন, সূরার নাম সূরা সফের 4 নম্বর আয়াত। আল্লাহ তাদেরকে ভালোবাসে যারা কি করে, জান আর মাল দিয়ে সীসা গলিত প্রাচীরের ন্যায় সারিবদ্ধভাবে সীসা গলিত প্রাচীরের ন্যায় আল্লাহ রাস্তায় নিজের জীবনকে বিলিয়ে দেয়। আমার বাপেরা, যাই হোক, যার অপেক্ষায় আপনারা চাতক পাখির মতো চেয়ে আছেন, একজন অলির সন্তান, একজন অলির সন্তানের সন্তান, তার বাপও একজন আল্লাহওয়ালা মানুষ, হায়াতে আছেন, তার দাদু ছিলেন বিখ্যাত একজন আল্লাহর অলি মানুষ। আমি ওই মানুষটার সঙ্গে অনেক জলসা করেছি। পীরনগর হাজী সাহেব ছিলেন, 100-র উপরে বেশি বেঁচে ছিলেন, আল্লাহ হায়াত দিয়েছিলেন। আল্লাহ পাক বলছেন, মান আমিলা সলিহাম মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিনুন ফালানুহইয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা। পবিত্র কোরআনের 14 নম্বর পারায় সূরা নাহালের মধ্যে আল্লাহ বলছেন, যে ব্যক্তি 100% ঈমান আনবে, ভালো কাজ করবে, বেটা ছেলে হোক আর মেয়ে ছেলে হোক, হুয়া মুমিন, সে হলো মুমিন, ফালানুহইয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা, আমি আল্লাহ শান্তি সম্মানের সহিত জীবনযাপন করাবো। তা আমার চোখে দেখা মানুষ, যে মানুষটা আমার আগে আমার পরে আসছেন, তারই দাদু, বাপের বাপ, ছোট হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহির বিয়াই, ছোট হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহিকে বিয়াই, মানে ছোট হুজুর কেবলা মেয়ে দিয়েছেন ওনার ছেলের সঙ্গে, বুঝতে পারছেন তো? খুব জবরদস্ত একজন আল্লাহর ওলি ছিলেন, এত সিম্পল ভাবে থাকতেন পীরনগর হাজী সাহেব, আল্লাহর ওলি, আলেম, যোগ্য আলেম, এবং তিনি জবরদস্ত আল্লাহর ওলি ছিলেন, জেন্দা ওলি যাকে বলে। বাপ, আমি নিজে চোখে দেখেছি তার বেশ কিছু জিনিস যেটা কল্পনার বাইরে, আপনারা তো চেনেন না সেসব মানুষকে। তারই সন্তান যোগ্য আলেম, যোগ্য আলেম, আল্লাহওয়ালা মানুষ, খুব বয়োজ্যেষ্ঠ, বয়স হয়ে গেছে, তারই কলিজার টুকরা বড় সন্তান আপনাদের সামনে আসবে এখনই। বাপেরা, আল্লাহর ওলির সন্তান, তার দুটো কুল হচ্ছে আল্লাহওয়ালা, পিতৃকুল হলো আল্লাহওয়ালা, মাতৃকুল হলো আল্লাহওয়ালা। পিতৃকুলটা কি? ওনার বাপ হচ্ছেন একজন আল্লাহওয়ালা আলেম মানুষ, তার বাপ হচ্ছেন একজন আল্লাহওয়ালা আলেম, আল্লাহর ওলি মানুষ, আলেম মানুষ। মাতৃকুলটা কি? মা এবং মায়ের বাপ হলো কে? ছোট হুজুর পীর কেবলা। ছোট হুজুর পীর কেবলার বাপ হলো দাদা হুজুর কেবলা। আপনারা তো জানেন, আর ইতিহাস বললাম না। তো আমার বাবা, আমি এতক্ষণ আপনাদের মাঝে বিভিন্ন দিক নিয়ে অনেক কথা আপনাদেরকে বিভিন্ন অ্যাঙ্গেল থেকে কথাগুলো বললাম।